সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ব্র্যাক বুল স্টেশন শম্ভুগঞ্জের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি doctor Selina Akter Happy, manager bull station. আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব ব্র্যাকের আমদানিকৃত অর্থাৎ অস্ট্রেলিয়া থেকে হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান সার এবং তার পিডিগ্রি সম্পর্কে। আপনারা জানেন ব্র্যাক প্রথম অস্ট্রেলিয়া থেকে চারটি হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান বুল নিয়ে এসেছিল। তার মধ্যে দেখতে পাচ্ছেন এই বুলটি, এই বুলটির নাম হচ্ছে হাডসন এবং আইডি একশো তিরাশি। এই সারটির যদি আমরা পিতার দিক থেকে দেখি, তার পিতার নাম হচ্ছে মর্নিং ভিউ এমসিসি কিং বয় এবং মায়ের নাম হচ্ছে মোরসান মোগল। এই বুলটির বর্তমান বডি ওয়েট হচ্ছে এগারোশো বিশ কেজি এবং তার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এগারো ইঞ্চি। তার মায়ের দুধ উৎপাদন ক্ষমতা পার ল্যাকটেশনে এগারো হাজার দুশো পঁচাশি কেজি এবং সর্বোচ্চ একদিনে দুধ উৎপাদন ক্ষমতা সাতচল্লিশ লিটার। এই বুলটির টোটাল পারফরমেন্স অর্থাৎ টিপিআই হচ্ছে চব্বিশশো তিরাশি, পিটিএ নেট মিনিট হচ্ছে তেইশশো আঠারো, পিটিএ মিল্ক হচ্ছে ছয়শো বাষট্টি পাউন্ড। এই সারটির সায়ের কাবিং হচ্ছে ফোর, অর্থাৎ এই সারটির বীজ ব্যবহার করলে ডিস্টুকি হওয়ার চান্স কম থাকবে। এই সারটির আদার কম্পোজিশন হচ্ছে থ্রি পয়েন্ট জিরো টু এবং সোমাটিক সেল স্কোর হচ্ছে থ্রি পয়েন্ট এইট, অর্থাৎ এই সারের বীজ ব্যবহার করলে ম্যাস্টাইটিস হওয়ার ক্ষমতা কম থাকবে। এই বুলটির প্রজেনি পারফরমেন্স খুবই ভালো। আমরা সর্বোচ্চ ওর কন্যার দুধ উৎপাদন ক্ষমতা একদিনে বত্রিশ লিটার পর্যন্ত পেয়েছি এবং এই বুলটি থেকে এখন পর্যন্ত চার লাখ পঁচিশ লক্ষ ডোজ সিমেন্ট উৎপাদন হয়েছে এবং এই বুলের বীজ ব্যবহার যারা করেছেন তাদের অনেক যমজ বাছুর হওয়ার রেকর্ড আমরা পেয়েছি। এজন্য আমি নিঃসন্দেহে বলবো এই সারের বীজ ব্যবহার যারা করেছে খামারি ভাইয়েরা, তারা অধিক সফল হয়েছে এবং লাভবান হয়েছে, ভবিষ্যতে আরও হবে। ধন্যবাদ।